আজকে জুম্মার দিন, সবাইকে জানাই জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।
Well, hey guys, Assalamu alaikum and hello everyone. It's me Tanvin Hossain Jessica from Mamma's girl Jesika. So কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। <laughs> সো আজকে হচ্ছে আমার ভাইয়ের বউয়ের Baby shower. সো তার জন্য আমি রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি যে শাড়িটা পরেছি সেটা হচ্ছে আমার নানুর শাড়ি, আমার নানু আমাকে দিয়েছে। সো এটাই পরেছি, পরার পর আমাকে খুব বেশি সুন্দর লাগছে। এটা আমার আমাকে সবাই বলেছে, স্পেশালি আমার নানু, আমার আম্মু, আমার হাজব্যান্ড, ইভেন আমার খালামুনিরাও সহ বলেছে। সো চলুন নিচে যাই, নিচে যেয়ে দেখি কি কি হয়, আপনাদের সাথে শেয়ার করব। আর গাইস, আপনাদের সবাইকে অনেক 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 বেশি thank you, because আমার ইউটিউব ফ্যামিলি আস্তে আস্তে গ্রো হচ্ছে, তাই আমি অনেক বেশি হ্যাপি। আর আপনাদের কারণে আমার ইন্সপিরেশনটা আরও বেড়ে গিয়েছে ভিডিও মেক করার জন্য। সো আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন। তো গাইস, এখানে আমার জামাইও রেডি হয়ে গিয়েছে, আর পিছনে আছে আমাদের ডিমি। এখানে দেখুন আমার বোনও রেডি হয়ে গিয়েছে, বাট ও একটা কি কিনেছে কানের হেডফোন, অলওয়েজ এটাই পরে থাকে। সো আমার কাছে খুবই বেশি বিরক্ত লাগে। এখানে দেখতে পেলাম আমার মামিও রেডি হয়ে গিয়েছে।
I'm ready.
So চলো, এখন অনেক কল দিচ্ছে ওরা, এখন
Tan tan. Let's go.
So এগুলো হচ্ছে ডালাগুলোর ফাইনাল লুক, অনেক সুন্দর লাগছে। দেন আমরা নিচে চলে যাচ্ছিলাম, আর মনে হচ্ছিল যে বিউটির বিয়ে, তাই সবার হাতে হাতে Dala ছিল। আর রাহাত আমাদের ভিডিওগুলো সুন্দর করে করে দিচ্ছিল। সো আমি নিচে যেতে যেতে আপনি দেখুন কালকে রাত্রে কি করেছিলাম। সো এর আগের দিন নানু বাসায় দুপুরে গিয়েছিলাম, দুপুরেও সেখানেই থেকেছি, কিন্তু আমি অনেক সিক ছিলাম, ঠান্ডা লেগে গিয়েছিল। আর ইভেন এখনও আমার ঠান্ডা আছে, because আমার একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেম, তাই আমার একটু বেশি ঠান্ডা লেগে যায়। আর রাত্রে রাহাত এসেছিল, ওকে রাত্রে Dawat দিয়েছিল। সো খাবার রেডি, আমরা বসে পড়েছিলাম খেতে। রাত্রে করেছিল মোরগ পোলাও, dory fish fry, sweet and sour chicken, hilsa fish, whole chicken যেটাকে আলাম মুরগি বলে, সাথে ছিল ভর্তা, মুরগির রেজালা, সালাদ, সটে ভেজিটেবল এবং শাহি ফিরনি।
খাবারগুলো অ্যাকচুয়ালি অনেক মজা হয়েছিল। খাবারগুলো আমার নানুর সাথে আমার ফামুনিও হেল্প করেছে রান্না করাতে। আর খাবারগুলো আসলেও প্রত্যেকটা আইটেম অনেক বেশি মজা হয়েছিল। দেন কিছুদিন আগে বিউটির যেহেতু Baby shower, তাই আমরা Shopping করতে চলে গিয়েছিলাম ওর জন্য। আর যেহেতু ফ্রাইডেতে বিউটির Baby shower ছিল, তাই আমরা নানু বাসা থেকে Dawat খেয়ে এসে ডালাগুলো সাজাচ্ছিলাম। আর এটা হচ্ছে লেহেঙ্গা, যেটা আম্মু আর আব্বুর তরফ থেকে বিউটিকে দেওয়া হয়েছিল। লেহেঙ্গাটা অনেক সুন্দর হয়েছে। দেন আম্মু এগুলো সাজাতে খুবই এক্সপার্ট, because আমি যতটুকু ক্রিয়েটিভ না, আমার আম্মু ততটা বেশি ক্রিয়েটিভ। আমার আম্মু সব জিনিস সুন্দর মতো গুছিয়ে দিতে খুব পছন্দ করে, তাই সাজিয়ে দিচ্ছিল। আর সাজানোটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর হয়েছে। সাথে দিয়েছিল চুড়ি আর ভাইয়ার জন্য একটা গেঞ্জি। সো এটা হচ্ছে ফাইনাল লুক সাজানোর। সাজানোটা অ্যাকচুয়ালি অনেক বেশি সুন্দর হয়েছে। সাজাতে সাজাতে দেখলাম রাতের আড়াইটা বেজে গিয়েছে। দেন সাজাচ্ছিলাম আমার আর রাহাতের তরফ থেকে দেওয়া বিউটির জন্য শাড়িটা। আমি নিয়েছিলাম কাতানের শাড়ি, আর এই শাড়ির কম কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। সো এটা আমি সাজাচ্ছিলাম আম্মুর কাছ থেকে আইডিয়া নিয়ে যে কিভাবে <laughs> সাজানো যায়। সাথে নিয়েছিলাম বিউটির জন্য একটা ম্যাচিং করে কুন্দনের সেট আর চুড়ি। চুড়িটাও মাল্টি কালার ছিল, because শাড়িটা যেহেতু দুই তিনটা কালার ছিল, তাই সেটা ভেবে চুড়িটাও মাল্টি কালারই নিয়েছিলাম। সো এটা হচ্ছে রাহাত আর আমার তরফ থেকে বিউটির জন্য। আর এই সাজানোটাও খুবই ভালো লেগেছে আমার কাছে। দেন এটা সাজাতে রাহাতও একটু হেল্প করছিল। এর পরের দিন সকালবেলা এই প্লাইবোর্ডগুলো বানিয়েছিলাম, because খুবই ভালো লাগে বেবি শাওয়ারে। আর বিউটি যেহেতু চাঁদপুরের, তাই ওদের ভাষায় নাকি হুক্কুকে ফুপ্পি বলে আর হুয়াজিকে ফুপা বলে, তাই দুষ্টুমি করে। আর হুজি দাদিকে দাদি বলে। সো এগুলো দুষ্টুমি করে লিখছিলাম। আর যেহেতু আর নয় মাস ছিল, তাই নয় রকমের ফল প্লাস চকলেট দিয়ে একটা Dala সাজিয়ে দিলাম। দেন নিচে যেয়ে দেখি শ্যামাই রেডি করে রেখেছে বাবুর মা বাবাকে খাওয়ানোর জন্য। দেন আমরা সবাই মিলে একটু ফান করছিলাম এবং পিকচার্স ক্লিক করে নিচ্ছিলাম।
এ কট কট।
এই সবাই সবার ইটা শুধু হাতে এভাবে সামনে দেখাই ভাই, এখন না, দাঁড়া আমি দেখাইতেছি পরে, এখন না, এখন।
সবাই তাকান। হ্যাঁ হ্যাঁ, ভিডিও নেওয়া হচ্ছে আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের ভিডিওটাই করা হচ্ছে। ওরে মা গো, কইটা যামনি?
ইয়েস হবে। হ্যাঁ এখন যাই।
এই খাড়া,
এই তোমরা দুজন একসাথে দাঁড়াও না মিডলে। মাহি
আমরা জায়গা আমার নয় মাস। না এটা লাস্টে না, এটা লাস্টে।
এই দাঁড়া, ভিডিও হয়নি তখন, আমি ভিডিও চালু করতে ভুলে গিয়েছিলাম। কি কি জানি বলতেছিলাম। ও হুক্কু পুক্কু পাপা, এটা মম, এটা হুজি। হুজি মানে কি? হুয়াজি, হুয়াজি।
হ্যাপি Baby shower তালি।
ওই তালি তুলি নাই তোকে, আতুত নাই নাকি? একটু তালি মারা পাস না।
না না, কালার দিব অনেক এখন।
এই ভিতরে কি কাট?
ভাবি খাওয়া দে, এদিক তাকা, এদিক তাকা।
আস্তাগফিরুল্লাহ।
এই যে সেম সেম রক্ত।
আপনি কেকের কেকের উপাদানগুলো সব নিজে কিনছেন যায়া?
Same, same.
মাগনা।
Yes.
মাগনা।
মাগনা। মাই মানি, মাই মানি, মাই বাপের টাকা, মাই মানি। মাই মানি কেছে?
মাই মানি।
খালি হুইপিং ক্রিম।
হ্যাঁ, বেটা কষ্ট করছে, বেটা কিনতে চায় না।
না। না, একটু করে নাই, খালি কইছি বাই।
জড় বিষ খায় মোটা মানুষ। কি চালাক চালাক।
হ্যাঁ। আই
কি মিষ্টি, পেটে যাবে আজকে বিষ।
পারছে, পারছে তালি।
খাড়া খাড়া খাড়া।
কয়বার খাইতে হয়?
আরে একবার ছেড়ে ডায়রিয়া হয়ে যাবে বেশি খাইলে।
এই ভাবি খাইছেন না? বিসমিল্লাহ।
হ্যাঁ জামাই রে খাও, এই বাচ্চার বাপেরে খাও। এটা কিন্তু দাদি।
তুমি বসে খাও, তুমি বসে খাও। ভাইয়ার খাওয়া দিই।
হইছে, এটা হলো আমার বই।
মেরে
এটাই খাইতে চাইছিলাম, বুঝছো? এটাই
বুঝে গেছে না। আমার পোলাটা এক সাইডে পড়া যায়, এটা ঠিক হইল না।
মাই বাইরে দা খাওয়া দাও।
দেখছো, এইসব ঢং করে কেন তোমার বোন না?
আর এদের দেখুন রাহাত এবং ওর শালা শালি সবগুলোই দুষ্টুমি করছিল, বেলুন ফুলাচ্ছিল আর কি কি করছিল। ওদের দুষ্টুমি দেখে আমার খুবই হাসি পাচ্ছিল।
বাই।
মোস্তাক, এই শোনো, এক একবারে মোস্তাকের বাসায় যাবনি দেখা করতে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার চাচাতো দেবর, ও হচ্ছে মাহিব ভাইয়ার ফ্রেন্ড, তাই ও এসেছিল আর ওর সাথে দুষ্টুমি করছিল।
তুমি এটা ব্লগে ছাড়ো।
এরপর দেখুন রাহাত গান গাচ্ছিল আর বুবুর উপর মঞ্জুলিকা চলে এসেছিল। সো আজকের ভ্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।